আপনারা একটু একটু করে সাহায্য করলে একটি মানুষের জীবন বেঁচে যায়, ওই অসহায় দুটি বোনের মায়ের জীবন বেঁচে যায়, আপনারা সবাই একটু একটু করে সাহায্য করলে। তাই ওই দুটি অসহায় বোনের পক্ষ থেকে আপনাদের কাছে বিনম্র আবেদন, আপনারা ওই ব্যাংক অ্যাকাউন্ট বা কিউআর কোডের মাধ্যমে ওই অসহায় দুটি বোনের মাকে চিকিৎসার জন্য সাহায্য করুন। ওই মহিলা সুমা সরকার বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। একটি পায়ে ক্ষত নিয়ে গত মাসে তিনি মেডিকেলে ভর্তি হয়েছিলেন। বর্তমানে তার অবস্থা শোচনীয়। তার বাঁ পা হয়তো কাটাও পড়তে পারে। এমন পরিস্থিতিতে পিতৃহারা ওই দুটি বোন বড়ই অসহায় হয়ে পড়েছে। তাই আপনাদের কাছে ওই দুটি বোন সাহায্যের হাত বাড়ানোর জন্য কাতর আর্জি জানিয়েছে। আপনারা সবাই একটু একটু করে আর্থিক সাহায্য করলে একটা মানুষের জীবন বেঁচে যায়।
তাই আপনাদের কাছে ওই দুটি অসহায় বোনের পক্ষ থেকে আমরা আর্জি জানাচ্ছি, আপনারা একটু একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং একজন অসহায় মানুষের প্রাণ বাঁচাতে সাহায্য করুন। এই আর্জি রাখলাম আপনাদের সামনে। নমস্কার। আপনারা এ ব্যাপারে বিস্তারিত জানতে বড় বোন শর্মিষ্ঠা সরকারের সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন। ফোন নম্বর দেওয়া হলো আমাদের স্ক্রিনে, আপনারা তার কাছ থেকে বিশদ বিবরণ জানতে পারেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আবারও আপনাদের কাছে বিনম্র আবেদন জানাচ্ছি ওই অসহায় দুটি বোনের পক্ষ থেকে। নমস্কার।